না, টাকা দিইনি বলে অভিশাপ শুধু, মানে এতটাই তারা নিচে নেমে গেছে, এতটাই নোংরা মানসিকতা তাদের। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি কোনো ব্লগ নয়, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে কিছুদিন আগে আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। তো এটা হচ্ছে এইটা, অলরেডি আমি এটা আনবক্সিং করে দিয়েছি, আর যেদিনকে এসেছিলো সেদিনকেই করেছি, কিন্তু সেই সময় আমি অতটা ভালোভাবে এটা দেখতে পারিনি খুলে। তো আজকে আরেকবার খুলবো, তোমাদেরকেও দেখাবো, আমি একটু ভালো করে দেখবো। আর হ্যাঁ, এখন আমি অলরেডি বাড়ি চলে এসেছি, মানে মেদিনীপুর যেহেতু ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে আমি অলরেডি বাড়ি চলে এসেছি। আর তার মধ্যে কী হয়েছে ব্যাপারটা, মানে ওখানে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর মানে আমরা গেছিলাম শুক্রবার দিনকে ভোরবেলার দিকে, আর আমাদের প্ল্যান ছিল আমরা রবিবার দিনকে ফিরবো, মানে আজকে ফিরবো আমরা। কিন্তু ওখানে এতটা পরিমাণে ঠান্ডা যে মানে আমার ঠাকুমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে আর প্রচণ্ড জ্বর চলে এসেছে, তাই আমরা কালকেই চলে এসেছি বাড়িতে। তো এবার এটা খুলে দেখাই আগে তোমাকে, দাঁড়াও। তো আমি ভেবেছিলাম বিয়ে বাড়ি যেহেতু ওখানে ছিল, তো আমি ভেবেছিলাম বিয়ে বাড়িতে শাড়ি পরবো, আর শাড়ি পরবো বলে আমি সব কিছু কিনে সব কিছু রেডি করে রেখেছিলাম। কিন্তু শেষ মুহূর্তে আমি প্ল্যানটা চেঞ্জ করে দিলাম, শাড়ি পরবো না ভাবলাম, কারণ ওখানে মানে যা পরিমাণে ঠান্ডা, ওখানে তো মানে শাড়ি পরলে তো আর দেখারই অবস্থা থাকবে না আমাদেরকে, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ওখানে, প্রচণ্ড। তো আমি শাড়ি পরবো বলে এই বেল্টটা অর্ডার করেছিলাম। এখানে তিনটে বেল্ট আছে, তাহলে পুরোটা খুলে দেখাই। মানে এই বেল্টগুলো না শাড়ির উপর থেকে পরার জন্যই মেনলি আমি কিনেছিলাম। এই যে কোথায় আটকে গেল এটা? এই যে তিনটে বেল্ট আছে, একটা গোল্ডেন কালারের আছে, একটা স্টিল কালারের, আর একটা একটু ওই তামা টাইপের কালারের মতন একটা আছে। তিনটে বেল্ট কিনেছিলাম। আর এরকম নিচে চেন দেওয়া আছে, ভীষণই সুন্দর বেশ এগুলো। কিনেছিলাম শাড়ির উপর থেকে পরবো বলে, কিন্তু শাড়িটা আর পরা হলো না। আমি পরে ভাবলাম কি এত ওখানে ঠান্ডা, আর মেয়েদের তো জানোই যে মানে শাড়ি ঠাড়ি বেশিরভাগ পরলে বিয়ে বাড়িতে গেলে সোয়েটার নেয় না, আর শাড়ির উপর থেকে সোয়েটার পরলে আমার মনে হয় না ভালো লাগতো, তার জন্য আমি ওটা আরও ক্যান্সেল করে দিলাম যে থাক, পরে অন্য কোনো সময় শাড়ি পরবো নাহলে, আর তখন এটা পরবো। তো এটা প্রাইস নিয়েছে 142 টাকা। তো আমার মনে হয় প্রাইস অনুযায়ী, মানে এটা কম্বো ছিল তিনটে তিনটে একসাথে 142 টাকা নিয়েছে। তো আমার মনে হয় দাম অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো জিনিসটা। তো যখনই আমি ভিডিও করব তখন কোনো না কোনো জায়গায় গান বাজবে, নাহলে কুকুরে ডাকবে, এই হতেই থাকবে আমার ভিডিওতে। তার জন্য কপিরাইট পড়ে যাওয়ার ভয়তে আমি ভিডিও করতে পারি না ডাইরেক্ট ভয়েস দিয়ে। যাই হোক, তো তোমাদের সাথে একটা জিনিস আমার শেয়ার করার আছে, মানে একটা ঘটনা, ভীষণ একটা সিরিয়াসলি বিষয়। আর সেটা হচ্ছে, এবার আমরা তিনজনেই ছিলাম, আমি, মা, বাবা তিনজনেই ছিলাম। তো আমরা হাওড়া স্টেশন থেকে একটা বাসে উঠেছি, আমরা শিয়ালদা যেহেতু নামবো, তো বাসে ওঠার সঙ্গে সঙ্গেই, আমি নামটা নিচ্ছি, হিজড়া একটা ছিল বাসের মধ্যে, সেই মুহূর্তে একজন হিজড়া ওখানে বাসের মধ্যে ছিল। তো আমরা যথারীতি বাসে উঠে আমরা জাস্ট সিটে বসেছি। তো আর মানে আমি আর মা একদিকে বসেছি, আর বাবা সিট পায়নি বলে বাবা দাঁড়িয়েছিল জাস্ট। তো আমরা বসেছি, তো সেই হিজড়াটা এসে সবার কাছে টাকা চাইছিল। তো ওই বাসে দেখলাম যে কেউ সেরকমভাবে কোনো টাকাই দেয়নি ওনাকে। তো আমাদের কাছে যথারীতি এসেছে, টাকা চেয়েছে, তো আমরাও দিইনি স্বাভাবিক কারণ, আচ্ছা কারণটা পরে বলছি, আমরাও দিইনি। তো এবার না দেওয়াতে সে কয়েকবার চাইলো, এবার আমরা দিইনি, জাস্ট আমরা মানে তাকিয়েছি, উনি যখন চাইলো আমরা ওনার দিকে তাকালাম, কিন্তু তারপরে আমরা দিইনি। তো এবার উনি সেই মুহূর্তে আমার মা না মানে বসেছিল আর উনি দাঁড়িয়েছিল। তো আমার মা একটা চাদর নিয়েছিল, সেই চাদরটার উপরে গলার এখান থেকে না আমার মা সবসময় ওই যে তুলসীর কাঠি যেগুলো সেই মালাগুলো হয় সেই মালা পরে থাকে সবসময় আমার মা, তুলসীর যে মালাগুলো হয়, তো সেটা পরেছিল, এখান থেকে সেটা দেখা যাচ্ছিলো আর কি। তো সে সেটা দেখেছে, দেখার পর হঠাৎ করে সে মাকে বলছে কি যে মানে তুলসীর কাঠি পরে আছিস তো, তোর দেখবি তুলসীর কাঠি পরে তুই মারা যাবি, গলায় তুলসী কাঠি পরে তুই মারা যাবি, এরকম একটা কথা বলে। আর বললো যে তোর সংসারে শনি আসবে। হঠাৎ করে মানে কিসের জন্য উনি আমাদেরকে এই কথাটা বললো আমরা ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ করে আমাদেরকে এরকম একটা মন্তব্য করলো। আর আমি যতটা মিষ্টিভাবে বলছি ততটা মিষ্টিভাবে কিন্তু ওনারা বলেনি, মানে উনি খুবই রুডলিভাবে আমাদের বিহেভিয়ারটা দেখিয়েছিল, খুবই বাজেভাবে, উনি খুবই অসভ্যের মতন কথাটা বলেছিল আমাদেরকে। যাই হোক, উনি এরকম একটা মন্তব্য করাতে আমরা সেরকমভাবে কোনো কিছু কোনো অ্যান্সার দিইনি সেই মুহূর্তে, আমরা চুপচাপ ছিলাম। উনি বললো, আমরা শুধু শুনেছি, ব্যাস আমরা চুপ করেছিলাম। উনি বাস থেকে নেমে গেছে। এবার উনি ওখান থেকে নেমে যায়, বাস থেকে নামার পর গিয়ে কিছুটা রাস্তা বাসটা চলে যায়। যাওয়ার পর গিয়ে আর একটা জায়গা থেকে আর একজন হিজড়া সেই বাসে, মানে আমরা যেই বাসে ছিলাম সেই বাসেতে আরেকজন ওরকম উঠেছে, উঠে সবার কাছে টাকা চাইছিল। তো এবার কয়েকজন জাস্ট দু তিনজন হবে হয়তো, এরকম কয়েকজন দিয়েছে ওনাকে টাকা। তো ওই চাইতে চাইতে উনি আমাদের দিকে আসছিল, এসে আমাদের কাছেও চেয়েছে। এবার আমরা দিইনি সেই মুহূর্তে টাকাটা ওনাকে। এবার যেহেতু দিইনি, হট করে উনি আমাদের মানে আমার মায়ের গলার তুলসী কাঠিটা ওনার আগে চোখে পড়েছে, মানে আগের জনেরও চোখে পড়েছিল, আমার মায়ের তুলসী কাঠি যে গলায় পড়ে আছে সেটা পড়েছিল চোখে, আবার এনারও চোখে পড়লো যে আমার মা গলায় তুলসী কাঠি পড়ে আছে। জানি না কেন মানে তুলসী কাঠিটা আগে চোখে পড়লো আমি জানি না। তো উনি হঠাৎ করে বলতে শুরু করলো, গলায় তো তুলসী কাঠি পরে আছিস, একটু ভগবানের নামে একটু টাকাও দিতে পারিস না, এরকম একটা বললো। আমরা কোনো কথাই বলিনি, আমরা চুপচাপই নিজেদের মতন বসেছিলাম বাসেতে। হট করে তারপরে বলছে কি যে অভিশাপ দিচ্ছে আমাদেরকে। সে আগের জনও দিয়েছিল যদিও বা, বলেছিল যে তুই গলায় তুলসী কাঠি পরে মারা যাবি আর তোর সংসারে যাতে শনি আসুক, এরকম একটা মন্তব্য করেছিল বাজেভাবে। আর ইনিও একটা অভিশাপ দিয়েছে, একটা না অনেকগুলোই দিয়েছে। সেটা হচ্ছে এক হচ্ছে আমার মাকে বলছিল যে তোর ঘরেও যাতে আমার মতন একটা সন্তান জন্ম নিক, তাহলে তুই বুঝবি, এরকমভাবে কিছুটা বললো। আমরা তো কোনো কথাই বলিনি, তারপরেও যে উনি কেন এই কথাটা বললো আমরা জানি না। যাই হোক, উনি এরকমভাবে বলছিল বাজেভাবে কথাটা। তারপরে এবার আমরা কোনো অ্যান্সার দিইনি। তো অনেক বাজে বাজে অনেক কথা বলেছে, অনেক রকমভাবে আমাদেরকে ডিস্টার্ব করেছে বলতে গেলে প্রায়।
তো উনি অনেকক্ষণ ধরে বলার পরে গিয়ে বাস থেকে নেমে যায়। এবার আমি বসেছিলাম জানলার ঠিক একদম ধারে, তো আমি বাইরের দিকে যথারীতি তাকিয়েছিলাম। তো উনি বাস থেকে কখন নেমেছে আমি দেখিও নি। তো উনি বাস থেকে জাস্ট নেমেছে, নেমে উনি পেছন দিকে আসছিল, আর আমরা পেছন দিকেই বসেছিলাম বাসের যেহেতু। তো এবার আমি জানলার বাইরের দিকে তাকিয়ে আছি, হট করে উনি যেতে যেতে আমার মুখের দিকে তাকিয়ে বলছে কি যে এই মেয়েটার মুখে ক্যান্সার হবে, ভগবান করুক এই মেয়েটার মুখে ক্যান্সার হোক হোক, এরকম একটা বাজেভাবে কথা বললো। মানে এটা আমি ভাবছি যে উনি কী হিসাবে বললো আমি ঠিক বুঝতে পারলাম না। মানে আমরা তো কোনো কিছু খারাপ ওনাকে বলিও নি, কিছু করিও নি, কিচ্ছু করিনি, মানে আমরা কোনো রেসপন্সই করিনি, তারপরেও উনি এরকম বাজে কথা আমাদেরকে একটা অভিশাপ টাইপের দিল বলতে গেলে। মানে উনি মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখনকার দিনের মানে ওনারা যখন টাকা চাইবে কারোর কাছে, কেউ যদি টাকাটা ওনাকে দেয় তাহলে তাকে সে আশীর্বাদ করবে, আর যদি কেউ টাকা না দেয় তাকে অভিশাপ দিয়ে তারা চলে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম। আর আমরা সেই মুহূর্তে চাইলে কিন্তু তাকে আরও দুটো কথা শোনাতে পারতাম, যেহেতু সে আমাদেরকে এরকম একটা বাজে কথা বলেছে, অভিশাপ দিয়েছে। কিন্তু আমরা রাস্তায় এইরকমভাবে সিন ক্রিয়েট করতে চাইনি, তো আমরা নিজেরাই চুপ করে গেছিলাম। তো আমার মনে হয় যে এরকম যাতে যারা আছে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, বাট কিছু জন আছে, জাস্ট অল্প সংখ্যক হয়তো আছে, কিন্তু যাই হোক আছে এরকম, যারা এরকম করছে যে যারা টাকা দেবে ওদেরকে, তাদেরকে তারা আশীর্বাদ করবে, যারা টাকা দেবে না তাদেরকে তারা অভিশাপ দেবে। মানে এটা কীরকম আমি ঠিক বুঝতে পারছি না। এতটা নিচু মানসিকতা, তারা একটা ব্যবসা টাইপের শুরু করে দিয়েছে এরকম। মানে কীভাবে মানুষ কতটা নিচে নামতে পারে আমি শুধু সেটাই ভাবছি। যে মানে তারা রীতিমতন আমার মায়ের মরণ কামনা চাইছে। কারোর কি মরণ কামনা চাওয়া কি এরকমভাবে ঠিক? জাস্ট আমরা টাকা দিইনি বলে কি তারা মরণ কামনা চাইবে? আর আমি এটা বুঝতে পারছি না, আমরা শুধু বাসের একা নয়, বাসে কিন্তু অনেকে ছিল যারা টাকা ওনাদেরকে দেয়নি, কিন্তু তাদেরকে কিচ্ছু বলেনি, কিন্তু আমাদেরকেই বললো কিন্তু উল্টে। আমি শুধু সেটাই ভাবছি কেন বললো আমি বুঝতে পারলাম না। আর আরেকটা জিনিস আমি খুব ভালো করে খেয়াল করলাম কালকে, যে ওনারা কিন্তু বারবার এসে শুধু মেয়েদের কাছেই টাকা চাইছিল, মানে ছেলেদের কাছে চাইছে খুবই অল্প, মানে চাইছেই নাই বলতে গেলে, খুব একটা বেশি ছেলেদের কাছে যাচ্ছে না, গিয়ে চাইছে না। ওনারা এসেই প্রথমে উঠেই আগে কিন্তু মেয়েদের কাছে গিয়ে টাকা চাইছে, কারণ মেয়েরা খুব সহজে টাকাটা দিয়ে দেবে এরকম ভাবছে। আর ছেলেদের কাছে গেলে ছেলেরা হয়তো দু চারটে গালাগালি দেবে বা গায়ে হাত তুলতে পারে, তার জন্য ওরা শুধু কিন্তু মেয়েদের কাছে গিয়ে চাইছে। সত্যি বলতে আমি মনে করি এটা, যে যারা এরকম হিজড়ে হয়, তা অনেকে বলে নাকি হিজড়েদের আশীর্বাদ নাকি খুব ভালো আর অভিশাপ নাকি খুবই খারাপ। তো আমার এটা মনে হয় যে আমার জীবনে যদি কিছু চাওয়ার থাকে বা আমার যদি কোনো ইচ্ছা থাকে, আমি যদি তার কাছ থেকে গিয়ে যদি আশীর্বাদ নিই, তাহলে কি সেটা আমার পূরণ হয়ে যাবে? নিশ্চয়ই না। ভগবান আমার কপালে যতটুকুনি লিখেছে আমি ততটুকুনি কি পাবো। ওনাদের আশীর্বাদ দিয়ে আমার কিচ্ছু হবে না লাইফে। আর এটাও বলে যে ওনাদের অভিশাপ নাকি একদমই ভালো না, এটাও ভুল কথা একদমই পুরোপুরি। কারণ উনি যখন বলেছে মরণ কামনা চেয়েছে আমাদের, উনি অভিশাপ দিয়েছে, তো আমার মনে হয় না যে ওনার অভিশাপে তো আমরা মরে যাব। ভগবান আমাদের যেই সময়টা, যার জন্য যেই সময়টা মরণ কামনার একটা সবারই নির্দিষ্ট একটা সময় আছে মরার, তো সেই সময়টাই আমি মরবো। উনি মরণ কামনা চাইলেই আমি মরে যাবো তা তো নয় একদমই। আচ্ছা, তো এবার বলি যে আমরা টাকাটা ওনাদেরকে কেন দিইনি। কারণ মানে ওনা দুজনকেই দেখলাম, দুজনেই কিন্তু খুবই সুস্থ সবল ছিল, ওনাদের কাছে সব কিছু ছিল, হাত পা আছে, চোখ আছে, এমন তো নয় যে তাদের হাত পা নেই বা চোখ নেই, এরকম তো একদমই নয়। তো আমার আর আমার মা বাবার সবারই একই চিন্তাভাবনা যে ভগবান যাকে দেয়নি কিছু তাকে দেওয়া উচিত, যার সব কিছু আছে তাকে আমি কেন দিতে যাবো। আমার মনে হয় এখন এটা না পুরো একটা ব্যবসা শুরু হয়ে গেছে এরকম সমাজে, মানে এরকম তোমরা হয়তো খুব জোর স্টেশনেও দেখতে পারবে, কিছুজন আছে যারা ভিক্ষা করে অভাবে আর কিছুজন করে স্বভাবে। এই কথাটা অনেকে হয়তো শুনে থাকবে। তো যাদের অ্যাকচুয়ালি অভাব আছে তাদেরকে আমার মনে হয় যে হেল্প করা সত্যি খুবই উচিত, সবারই উচিত, সে অল্প হোক বেশি হোক হেল্প করা সবসময় উচিত। আর তোমরা হয়তো আশেপাশে যদি একটুখানি খেয়াল করো তাহলেও দেখবে, এখন দেখবে খুব স্টেশনে এগুলো বেশি হয়, আমি দেখেছি। স্টেশনে দেখবে এখন অনেকে আছে ঠাকুর নিয়ে এসে ব্যবসা করে, কীরকমভাবে ঠাকুর নিয়ে এসে সব তোমাদের কাছে টাকা চাইবে যদি তোমরা ঠাকুরের নাম করে দিয়ে দাও। তো আমি তো অনেকবার দেখেছি, যেরকম আমাদের সোদপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মেই যখনই আমরা যাই আর কি ওদিকটা, তখনই ওখানে দেখি একজন বয়স্ক মহিলা একটা গোপাল ঠাকুর নিয়ে সবসময় বসে থাকে। তো আমার মনে হয় যে এই ঠাকুর নিয়ে ব্যবসা করাটা একদমই উচিত নয়। ঠাকুর নিয়ে ব্যবসা করাটা এটা খুবই একটা খারাপ জিনিস। ঠাকুর উপর থেকে সে দেখছে সবাই কি করছে না করছে, ঠাকুর নিয়ে এভাবে ব্যবসা করা একদমই উচিত নয়। তো যাই হোক, আমরা যখনই সোদপুরের দিকে যাই তো 4 নম্বর প্ল্যাটফর্মেই আর কি দেখি যে একজন বয়স্ক মহিলা একটা গোপাল ঠাকুর নিয়ে বসে থাকে। তো আমরা সবসময় তাকে একটুখানি কিছু সাহায্য করি, তাকে সাহায্য অ্যাকচুয়ালি করি না, অ্যাকচুয়ালি আমরা ভগবানের মুখটার দিকে তাকিয়ে শীতের মধ্যে, এই রিসেন্ট যেরকম আমরা যখন ঘুরতে গেলাম ভোরবেলা, যখন আমরা সোদপুর স্টেশন থেকে পাস করছিলাম, দেখছিলাম ওই ঠান্ডার মধ্যে সে গোপালটাকে সে খালি মানে একটা শুধু জামা পরিয়ে রেখে দিয়েছে। তো আমি সেই ভগবানের একটা মানে ভগবানের জন্যই আমি তাকে একটু হেল্প করেছিলাম কিছু, যে তার কাছে যদি একটু কিছু হেল্প করি সে হয়তো সেই ভগবানটাকে হয়তো সে যত্ন করে রাখবে, তার জন্য হেল্প করেছিলাম। অ্যাকচুয়ালি কিন্তু আমি এটাকে একদমই সাপোর্ট করি না যে ভগবানকে নিয়ে ব্যবসা করবে তাকে আমি টাকা দেবো, একদমই করা উচিত না। আমি সবাইকে এটাই বলছি, যারা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ একটু নিজেকে শোধরাও, কারণ এটা একদমই উচিত না। আর এই হিজড়াদের ব্যাপারটা তোমাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানিও। মানে একটু বেশি ঘন কথা হয়তো বলে ফেললাম আমি, কিছু বলার নেই। তারা আমাকে কেন যে আমাদেরকে অভিশাপটা দিল আমি বুঝতে পারলাম না। টাকা দিইনি বলে অভিশাপ শুধু, মানে এতটাই তারা নিচে নেমে গেছে, এতটাই নোংরা মানসিকতা তাদের, আমরা টাকা দিইনি বলে শুধু অভিশাপ, তাকে মরণ কামনা চেয়েছে আবার। যাই হোক, তোমাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানিও।